বাঞ্চোত ধাক দিতে।
ঠিক ছিল, খালি ওর প্যান্টটা থাকলে ভালো হতো।
ফাইনালি আজকে অনেক জল্পনা কল্পনা শেষ করে আমরা বন্ধু বান্ধবরা মিলে একটা ট্যুরের আয়োজন করেছি। সকালবেলা থেকে সবাই ওঠো ওঠো হাবি জাবি সবাই ফোন করে উঠাইতে রেডি করতে করতে একদম ফেড আপ হয়ে গিয়েছি। তারপরে হচ্ছে যে আজকে আমরা ট্যুরটা কমপ্লিট করবো ইনশাআল্লাহ। আজকে আমাদের গন্তব্য খুলনা থেকে আরও ভিতরে বটিয়াঘাটার। তো আমাদের যেতে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা হয়তো বা লাগতে পারে। সো আজকে প্রথমবারের মতো আমরা একসাথে সবাই মিলে আনন্দ করছি, সবাই মিলে একসাথে যাবো। বন্ধুরা মিলে একটা ট্যুরের প্রথম আয়োজন করা হয়েছে, জানি না কতটুকু সাকসেসফুল হবে। আমার ফ্রেন্ড আসছে বাইক নিয়ে, আমি ওর জন্য ওয়েট করছি।
ট্যুর শুরু করার আগে সবার সাথে পরিচিত হওয়া যাক। This is Rafi, আমাদের গ্রুপের মধ্যে সব থেকে ভদ্র আর ইনোসেন্ট একটা ছেলে। এটা হচ্ছে অনেক, খুবই ট্যুর লাভার, খুব ট্যুর দিতে পছন্দ করে। পাশেরটা হচ্ছে নিয়ম, ও লাজুক দেখালো, লাজুক না। আর এটা হচ্ছে রাকিব, চকলেট বয়।
আমি আর রাকিব ওয়েট করছি অনেকের জন্য, অনেক আসবে, তারপর আমরা একসাথে সবাই মিলে অ্যাড হবো। তো এই যে আমরা সবাই এখানে একসাথে জড়ো হয়েছি। প্যারিস রোড থেকে সকাল 8টায় আমাদের যাত্রা শুরু।
Yo! Yo, vlog হবে, vlog, yo!
Jessore terminal থেকে তেল ভরা শেষ করে আমরা রকেট স্পিডে দৌড়ানো শুরু করলাম বাইক নিয়ে। সো বাইকের স্পিড অনেক ছিল, 100 ছিল। আমি অনেককে বলছিলাম যে অনেক তুই জোরে চালা, আমি অনেকের পিছনে পিলিয়ন হিসেবে ছিলাম। তো এইটা হচ্ছে ওই রাস্তা যেদিক দিয়ে হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের বাড়ি যাওয়া যায়। আর এই রাস্তাটা খুবই সুন্দর। আর এইটা সাতক্ষীরা রাস্তাও বলা চলে, এদিক দিয়ে সাতক্ষীরাও যাওয়া যায়। আমরা মনিরামপুরের রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো আমরা এখন যে উঠবো চুকনগর, এটা চুকনগরের রাস্তা। তো এই রাস্তাটা খুবই অসাধারণ ছিল। সো আমরা এই যে বন্ধুরা সবাই মিলে ভিডিও করছিলাম, আমি অনেকের পিছনে ছিলাম, রাফির পিছনে নিয়ম ছিল, আর সামনে ছিল রাকিব। সেই দিন আবার প্রচণ্ড গরম পড়েছিল। আমরা চুকনগরে ঢোকার পরে সকালবেলা খাবারের নাস্তা করার কোনো দোকানই খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক একটা পেয়েছি, তারপরে অনেক ভিড় ছিল, ওনারা বললো যে অনেক লেট হবে। সো আমরা ওখান থেকে আবার ঘুরে ব্যাক করলাম। ইতিমধ্যে আমরা খুলনায় প্রবেশ করার পরে ডুমুরিয়া নতুন রাস্তার পাশে একটা খাবারের দোকান থেকে আমরা সকালবেলা নাস্তা সেরে আবার বাইক নিয়ে জোরে বেরিয়ে পড়লাম। সবাইকে বলছি ড্রাইভ করবেন খুবই কেয়ারফুলি। আমরা একটু অনেক বেশি রুটভাবে গাড়ি চালিয়েছিলাম, এটা আসলে করা উচিতই হয়নি আমাদের। নিজেকে অনেক বেশি ফুরফুরা লাগছিল। আর আমরা চলে আসলাম হচ্ছে খুলনা জিরো পয়েন্টে। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাওয়া যায়, চারদিকে চারটা রাস্তা চলে গিয়েছে। সো আমরা এখন যাচ্ছি বটিয়াঘাটা রাস্তায়। সো এখানে সামনেই লেখা আছে বটিয়াঘাটা রাস্তা। তো এই রাস্তাটা যে অসম্ভব সুন্দর হবে আমি এটা কল্পনাও করিনি। অনেক ব্লগে দেখেছি যে ভিডিও টিডিও অনেক কিছু, অনেক শর্ট ভিডিও, কিন্তু রাস্তাটা সত্যি বাস্তবে না গেলে, নিজের চোখে না দেখলে বোঝার উপায় নেই যে রাস্তাটা এত বেশি সুন্দর। আপনারা কেউ যদি যেতে চান অবশ্যই এই ভিডিও দেখে যাবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। আমরা মানুষের কাছে জানতে জানতে জিজ্ঞাসা করতে করতে বটিয়াঘাটার মেন রাস্তায় ঢুকে পড়লাম। এই রাস্তার দুই পাশে এত সুন্দর সারি সারি গাছ আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর এই জায়গার ওয়েদারটা অনেক বেশি জোস ছিল, বৃষ্টি হচ্ছিল গুড়ি গুড়ি, আবার থেমে যাচ্ছিল।
Now we are in
এটা বটিয়াঘাটার ফেরিঘাট, পরিত্যক্ত ফেরিঘাট। এখানে আগে হচ্ছে ফেরি চলাচল করতো, এই যে এখানে এখানে জোয়ার ভাটা হয়। আর আমরা যখন আসছিলাম এখানে তখন হচ্ছে ভাটা পড়েছিল, এখন জোয়ার বইছে। সো আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর ছিল, আমরা অনেক ছবি তুলেছিলাম এখানে, আমরা ফ্রেন্ড মিলে সবাই মিলে এখানে খুব মজা করেছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর আমরা আবার ছোটা শুরু করলাম, আমাদের আবার সামনের দিকে যেতে হবে। ব্রিজটা পার করে বাম দিকে একটা সোজা রাস্তা চলে গিয়েছিল, আমরা সেই রাস্তা দিয়ে ভুল করে যেতে চেয়েছিলাম, পরে আবার সঠিক রাস্তায় সোজা রাস্তা ধরে আমরা আবার গন্তব্য শুরু করলাম। ফাইনালি আমরা বটিয়াঘাটায় পদার্পণ করেছি। এত সুন্দর একটা রাস্তা, আমার দেখা বেস্ট একটা রাস্তা হবে বটিয়াঘাটার এই রাস্তা। এর আগে আমার সবথেকে পছন্দের একটা রাস্তা ছিল হচ্ছে সাজেকের রাস্তা। এই রাস্তাটা এত বেশি মজাদার ছিল, মানে চোখের শান্তি ছিল, চোখের শান্তি খুঁজে পেয়েছিলাম এই রাস্তাটায়। তো পাশে একটা রেস্টুরেন্ট দেখলাম, সেখানে চা খাওয়ার জন্য আমরা সেখানে দাঁড়ালাম। দাঁড়ানোর পরে সেখানে ভিতরে ঢোকার পরে আমি ভিডিও করতে বের হয়ে পড়লাম। তো সামনেই নদীর সাথে এত সুন্দর বসার জায়গা, ক্যাফে, আসলে আমাদের যশোরে এগুলো ভাবাই যায় না। প্রচণ্ড গরম পড়েছিল বলে বন্ধুরা ছাউনিতে বসেছিল আর আমি ভিডিও করছিলাম। এগুলো সারা জীবনের মেমোরি হয়ে থাকবে।
কিছুক্ষণ জিরানোর পরে আমরা আবার অজানার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা জানি না সামনের রাস্তায় কি আছে, কিন্তু অজানার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম শুধুমাত্র প্রকৃতির খোঁজে। আমরা চলতে চলতে বটিয়াঘাটার শেষ প্রান্তে চলে গিয়েছিলাম এবং যেখান থেকে আবার মংলা শুরু হয়েছে সেই কোণা পর্যন্ত চলে গিয়েছিলাম। যেতে যেতে রাস্তার পাশে একটা ক্যাফে দেখলাম। এই ক্যাফে নিয়ে খুলনার অনেক ব্লগার অনেক ভিডিও করেছিল, ভাইরাল একটা রেস্টুরেন্ট এটা। সো আমার বাসা যদি আশেপাশে হতো অবশ্যই আমি এবং আমার বন্ধুদের নিয়ে এই জায়গাটায় সবসময় আড্ডা দিতাম, বাট আফসোস।
ববি, তোমার এত সুন্দর প্লেস কেমন লাগতেছে?
অনেক গরম লাগছিল, তারপরে একটা স্বস্তি ছিল যে বন্ধু বান্ধবরা সবাই মিলে একসাথে ঘুরছি। তারপর দেখলাম রাফি নেই, রাফি প্রকৃতির ডাকে সাড়া দিয়ে চলে গেছে, আর আমি এদিকে
ভাগ দি দে।
বেচারা শান্তি মতো আমার জন্য হাগু করতে পারলাম। সরি, প্রকৃতি আমাকে ভীষণ টানে, আর এই জায়গাটা সত্যি অনবদ্য। বটিয়াঘাটার রানা পার্ক কিন্তু এই রাস্তা দিয়ে যেতে হয়, আর আমরা সামনের দিকে যাচ্ছিলাম, আমরা জানি না কোথায় যাচ্ছি। প্রতিমধ্যে হুট করে এই সুন্দর জায়গাটায় দাঁড়িয়ে ভিডিও করলাম। আমরা চলে আসলাম বটিয়াঘাটার বেড়িবাঁধ এলাকায়। সো এখান থেকে আর কিছু দূর গেলেই সামনে মংলা শুরু হয়। সো এখান থেকে নৌকা করেও যাওয়া যায়।
ঝাঁকা না কাঁদে। ওদিকে কর, ওদিকে কর, আরে ওদিকে কর, আরে ভাবনা দেখবে দিছি না। শাবাশ।
বড় নৌকায় করে পিকনিকের লোকজন এসেছিল, আর আমি ওদের সঙ্গে হরদম নাচ, ওরা আমার ভিডিও করছিল, আর অন্যদিকে আমরা সবাই মিলে এখানে খুবই মজা নিচ্ছিলাম, গান হচ্ছিল, অনেকক্ষণ ধরে আমরা নাচলাম। আসলে নাচার মতো একটা জায়গা, অনেক ফিল হচ্ছিল এই জায়গাটায়। তারপরে আমি আবার দুষ্টামি করছিলাম নিয়মের সাথে এই জায়গায়।
তারপর শাহরুখ খানের আইকনিক পোজ।
হাঁটতে হাঁটতে কিছু দূর সামনে যে এত সুন্দর একটা জায়গা উন্মোচন করলাম। এই জায়গায় হাঁটতে গিয়ে আমার মনে হলো আমি মনে হয় যে সুন্দরবনের কাছাকাছি চলে এসেছি। আপনারা অনেকে হয়তো জানেন না এটা গাব গাছ, আর খুব সুন্দর গাব গাছে গাব ধরে রয়েছে। লিটারেলি পেটের মধ্যে ছুঁচো দৌড়াচ্ছিল, কি আর করা যাবে, আগে পেট শান্তি করতে হবে। সো আমরা সামনের দিকে অগ্রসর হলাম। আমরা গিয়েছিলাম ঝপঝপিয়া নদীর পাশে ফেরিঘাট এলাকাতে। ফেরিঘাট এলাকায় একটা বাজার আছে, সেই বাজারে খুব একটা বেশি খাবার পাওয়া যাচ্ছিল না, কিন্তু পেটে তো কিছু একটা দিতেই হবে। সো আমরা এই দোকান ওই দোকান ঘুরে খুব খাবার আইটেম বেশি পাইনি। সো আমি অনেক বছর পর পাঙ্গাস মাছ খেয়েছিলাম, কারণ এখানে নদীর পাঙ্গাস মাছটা ছিল খুব টেস্টি ওনারা বলেছিল। সো আমরা সবাই এখানে খাচ্ছিলাম, অনেক ক্ষুধা লেগেছিল আমাদের সবার।
সাতক্ষীরা চলে গেছে, সাতক্ষীরা দেবাটা ইছামতি নদী, এটা এই নদীটা সোজা চলে গেছে ইন্ডিয়ায়। আর এই পাশে এটা চলে গেছে মংলা, মংলা দিয়ে সুন্দরবনে চলে গেছে। আর এই পাশে যেটা আরেকটা ওইদিকে চলে গেছে, ওইটা চলে গেছে হচ্ছে যে আমাদের রূপসায়।
খাওয়া দাওয়া শেষে ব্যাক করার সময় সামনের দিকে একটা রাস্তা পেলাম। আমি সবাইকে জোর করে নিয়ে আসলাম যে চল সামনের দিকে দেখি কি আছে। এসে পুরো হতভম্ব হয়ে গেছি, কি সুন্দর একটা জায়গা, মনে হচ্ছিল যে সুন্দরবনে চলে এসেছি। এটা ঝপঝপিয়া নদীর সামনের দিক দিয়ে এই নদীটা ইছামতিতে মিলিত হয়েছে এবং এই নদীটাই ইন্ডিয়াতে চলে গিয়েছে। সো এই জায়গাটা অনেক বেশি মনে থাকবে আমার ট্যুরের মধ্যে। এই জায়গাটা আমার খুবই প্রিয় হয়ে গেছে, আমি ইন ফিউচার যাবো।
এখন ঝপঝপিয়া নদীতে গোসল করছি। Wow, what a nice place.
আমাদের ট্যুরে সবথেকে মেমোরেবল ছিল এই গোসল করা। গোসলের পর আমরা সবাই রেস্ট করছিলাম। 16 কলা পূর্ণ হয়ে গেল অবশেষে। এত সুন্দর জায়গায় বসে বৃষ্টি বিলাস ভাবাই যায় না। ইচ্ছা করছিল সারাদিন এখানে বন্ধু বান্ধবরা মিলে একটা টেন্ট করি এবং রাতেবেলা বারবিকিউ করি। এত সুন্দর পরিবেশটা লাগছিল, আমি জাস্ট অবাক হয়ে দেখছিলাম যে আল্লাহর তৈরি নিদর্শন কত সুন্দর।
দুপুরবেলা গোসল টোসল করা শেষ করে হচ্ছে যে এখানে একটু রেস্ট নেওয়ার জন্য এই সাইডে হচ্ছে এখানে বসছিলাম। তো হুট করে এখানে হচ্ছে যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল।
বিকেল হয়ে আসছে, বৃষ্টি থেমেছে। তারপর আমরা আবার বটিয়াঘাটা থেকে সামনের দিকে খুলনার উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ এখান থেকে বাসায় যেতে আমাদের বেশ অনেকটা সময় লাগবে। তো পথিমধ্যে আবার বৃষ্টি হয়েছিল বলে আমরা একটা চায়ের দোকানের পাশে বসে চা খেয়েছিলাম। তারপর আমি আর আমার ফ্রেন্ড এখানে দাঁড়িয়ে কয়েকটা ভিডিও করেছিলাম, ছবি তুলেছিলাম। তারপর আমরা আবার খুলনা রূপসার উদ্দেশ্যে এসেছিলাম। খুলনা আসবো আর রূপসা নদীর পাশে এসে বসে আড্ডা দিব না তা কি হয় নাকি? আমরা এখানে অনেকটা সময় বসেছিলাম, আড্ডা দিচ্ছিলাম, সবাই একসাথে শয়তানি করছিলাম, মেয়ে দেখছিলাম। অ্যান্ড এখান থেকে আবারও শাহরুখ খানের একটা আইকনিক পোস্টে সবাই একটা ভিডিও বানালো।
আমরা ফ্রেন্ডরা মিলে আজকে ঘুরতে আসছি। আমরা প্রথমে গেছিলাম বটিয়াঘাটা, সেখান থেকে ঘোরাফেরা শেষ করে এখন এসেছি রূপসাতে। তো আমরা প্রথম আজকে একসাথে জয়েন হলাম আমাদের এই আড্ডাতে, এই ট্যুরে। আর পরবর্তীতেও আমরা যেন সবাই একসাথে এরকম আড্ডা দিতে পারি। তোমরা কিছু বলো, তোমরা কিছু বলো। আমার ফ্রেন্ড নাই, তোমরা কিছু বলো, এই তুমি কিছু বলো।
আমরা খুব এনজয় করছি, শুধু খালি লজের মতো প্যান্টটা পরিনি, তাছাড়া সব এভরিথিং।
তুমি কিছু বলো।
আমরা খুব উপকারিত হয়েছি এই ববির ফেস ওয়াশের জন্য। ববির ফেস ওয়াশ আমাদের কাছে অনেক উপকারী একটা বিষয় হয়ে গিয়েছে।
খুবই ভালো লাগছে অলওয়েজ সবকিছু গুড।
কি করলাম জীবনে! মেয়েটা পরে মনে হয় হাইস্ট গেলে ক্লাস 5-এ আর ছেলেটা পরে হয়তো 6-এ। এই পোলা মায়া গো প্রেম চলতেছে, আর আমরা সিঙ্গেলে থেকে গেলাম। সরি। যাক, বিনোদন শেষে সন্ধ্যা হচ্ছে, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আসার সময় খুব সুন্দর একটা রেস্টুরেন্ট দেখলাম, ভাবলাম এখান থেকে খাবো। তারপর দেখলাম যে অনেক রাত হয়ে যাবে খাবার অর্ডার দিতে দিতে আস্তে আস্তে, সো ওখান থেকে আমরা আবার রওনা দিলাম। অভয়নগরের বটতলা নামক এই স্থান নাকি চায়ের জন্য বিখ্যাত, কিন্তু আমাদের কারোরই চা মোটেই পছন্দ হয়নি। চা খাওয়া শেষে আবার রওনা দিলাম।
অবশেষে আমরা প্যাভিলিয়নে। ইয়েস, চলো। কিছু বলো, নিও। কিছু বল। রাকিব, তুমি কিছু বলো। বল।
শেক্সপিয়ার বলেছিলেন, একটা বন্ধু একটা বইয়ের সমান, একজন ভালো বন্ধু একটা লাইব্রেরির সমান। আমরা হয়তোবা একটা লাইব্রেরির সমানই বন্ধু পেয়েছি, যাদের সাথে কাটানো সময়গুলো সত্যি মনে রাখার মতো।